সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও চাঁদপুর জেলার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। চাঁদপুর জেলা Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত। ঢাকা থেকে এই জেলার দূরত্ব 96 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগ সড়ক থেকে 208 কিলোমিটার। চাঁদপুর মেন যোগাযোগ সড়ক হল ঢাকা চাঁদপুর মহাসড়ক রোড, চট্টগ্রাম চাঁদপুর মহাসড়ক রোড। এর জন্য একটি ট্রেন রুট রয়েছে এবং কি চাঁদপুর ঢাকার সাথে নদীপথেও যোগাযোগ রয়েছে। চাঁদপুরের মোট আয়তন 1704.06 বর্গ কিলোমিটার। চাঁদপুর জেলার পূর্বে রয়েছে কুমিল্লা, পশ্চিমে রয়েছে মেঘনা নদী, শরীয়তপুর ও মুন্সিগঞ্জ। 2011 সালের আদম শুমারি অনুযায়ী মোট জনসংখ্যা প্রায় 24,16,000। চাঁদপুর জেলায় ৮টি উপজেলা রয়েছে। চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ, শাহরাস্তি, হাইমচর, ফরিদগঞ্জ, কচুয়া। চাঁদপুর জেলায় ৮টি পুলিশ থানা রয়েছে ও সংসদীয় আসন ৫টি রয়েছে। বিশ্ববিদ্যালয় একটি, মেডিকেল কলেজ একটি, সরকারি কলেজ ৯টি। চাঁদপুর জেলা নদী জেলা হিসাবে পরিচিত। চাঁদপুর জেলা মেঘনা নদীর তীরে অবস্থিত। চাঁদপুর জেলা ইলিশের জন্য বিখ্যাত এবং কি চাঁদপুর জেলা কৃষির জন্য বিখ্যাত। ধান, পাট, গম এবং কি আখ। রপ্তানি করা পণ্যের নাম নারকেল, চিংড়ি, আলু, শাকসবজি।